দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি বটবটির তরকারি করে বানাবো। বটবটির নাম শুনে অনেকেই নাক সেটকায়, তবে এইভাবে বানাও তো চেটে পুটে খেয়ে নেবে সবাই। তো প্রথমে বটবটিগুলো কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু আলু আর কুমড়ো কেটে নিয়েছি, আর টমেটো দিয়েছি। টমেটোটা অবশ্যই বটবটির সঙ্গে দিও, তবে টেস্টটা অন্যরকম হবে। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক, সঙ্গে দেবো কালো জিরে। তরকারিটা যেহেতু নিরামিষ তাই জন্য কালো জিরে ফোড়ন তো অবশ্যই দেবে, আর আদা জিরে বাটা তো অবশ্যই আছে। তো যা জিরে বাটাও দাও বা জিরে গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার প্রথমে কালো জিরেটা ভেজে নিচ্ছি তেলে তেলে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে আলুগুলো ভেজে নেবো। কালো জিরেটা একটু তেলে নেড়ে চেড়ে ভাজা গন্ধ একটা উঠতেই দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। সঙ্গে দুটো টমেটো দিলাম, এটা হচ্ছে কালার আনার জন্য তেলেতে টমেটো দুটো দিলাম। আর বাকি টমেটোগুলো দেবো আমি সবজি বটবটির সাথে, তখন যাতে টমেটোটা টেস্টটা পাওয়া যায়, মানে টমেটোটা সবজির মতন গোটা গোটা থাকে, তাতে টমেটোটা টেস্ট হবে তরকারি। আর এটা হচ্ছে রঙের জন্য দিলাম দুটো টমেটো, ফার্স্টেই দিয়ে দিলাম আলুর সাথে ভাজতে। তো এবার একটু নেড়ে চেড়ে ভালো করে আলুটা ভেজে নেবো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে আর একে একে সবজিগুলো দেবো। তো কে কে পছন্দ করো না বলো বরবটি, তারা অবশ্যই এইভাবে রান্না করে দেখো, বাড়িতে সবাইকে খাইয়ে দেখো। যে বরবটি পছন্দ করে না সেও এই বরবটি খেতে পছন্দ করবে। দেখো কত সুন্দর কালার না? আমি তো ভেজিটেবিল লাভার, তো ভেজিটেবিল খুবই পছন্দ করি, তাই আমার তো গ্রিন কালার দেখেই দারুণ লাগছে। তো দেখো তোমরাও ভাববে, আমার তো এই বরবটির গাছও বসিয়েছি আমি, আমার বরবটি গাছে নিজের হাতে গাছের ফলও হয়েছে অনেক। তো সেটা তোমাদের পরে দেখাবো একদিন ভিডিওতে। তো দেখো এবারে কুমড়ো কটা ভেজে নিচ্ছি। কুমড়ো কটা ভাজা আলুর সাথে ভেজে নেবো। তোমরা কুমড়ো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার কুমড়োটা ভেজে নিই।
কুমড়ো আলু আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি দিয়ে দেবো বটবটি। সবজি বেশি ভাজলে পুড়ে যায়, তার আসল তার পুষ্টিটাই নষ্ট হয়ে যায়, তাই বেশি ভাজবো না। দেখো কুমড়োটা ভেজেছি লাল লাল, আলু বেশি বেশি লাল করবো না, আলুটাও ভেজে নিয়েছি, একটা ভাজা গন্ধও বেরিয়ে গেছে। তো এবারে বরবটিগুলো সব দিয়ে দেবো। যারা বটবটি খেতে ভালোবাসো না, কিন্তু এইভাবে বানিয়ে দেখো বটবটি তরকারি অবশ্যই ভালো লাগবে। তো একবার এরকম ট্রাই করে দেখো। এইটা রুটির সাথে খাও, ভাতের সাথে খাও, একটু ডাল হলেই ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এটা রুটি পরোটা সবার সাথেই খাওয়া যাবে। আর কুমড়ো নাও দিতে পারো, শুধু আলু বরবটি আর টমেটো দিলেই হয়ে যাবে। এই টমেটো।
টমেটোটা অবশ্যই দেবে বরবটির সাথে, টমেটোটা দারুণ লাগে খেতে, তো টমেটোটা অবশ্যই দেবে। তো টমেটোটা যাতে বেশি গলে না যায় না তাড়াতাড়ি, তাই জন্য লাস্টের দিকে দেবো। বরবটিটা দিয়েছি, এবারে একটু ভেজে নিই, তারপরে টমেটোটা দেবো। টমেটোটা সবার ফার্স্টে দেওয়া হয়, ওটা সবজি তখন রঙের জন্য দেওয়া হয়, আর এটা একটু লাস্টের দিকে দেবো টমেটোটা, যাতে টমেটোটা একটু গোটা গোটা থাকে, সবজির সঙ্গে মিশে না যায়। এইভাবে নাড়তে নাড়তে নিতে হবে, ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে নিজেই বুঝতে পারবে কালারও একটা চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর গন্ধও আসবে, তখন বুঝতে পারবে এটা ভাজা হয়ে গেছে। একটা সুন্দর কালো জিরের গন্ধ, বেশ একটা ভালো সবজির সাথে একটা গন্ধটা ভালো লাগছে। এতে আদা জিরে বাটাও দিতে পারো, আর জিরে গুঁড়ো দিলেও হবে। এইভাবে অনবরত ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা আর একটু ভাজা ভাজা হবে, আর একটু ভাজা ভাজা করে নেবো। আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি হলুদ দেবো, নুন দেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দেবো স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুন হলুদটা একটু নেড়ে নিচ্ছি। সবজিটা রং থেকে বুঝতে পারছো ভাজা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা আগে দিলে এরকম ভাজতে পারতাম না, তাই জন্য নুনটাই লাস্টের দিকে দিলাম। আর দেবো এবার আদা। আমার হয়েই গেছে, এবার একটু নেড়েই জল ঢেলে দেবো। তো এইভাবে বাড়িতে বরবটির তরকারি বানিয়ে খাও, রুটির সাথে, ভাতের সাথে, সবার সাথেই ভালো লাগবে। তা হয়েই গেছে, এবার জল ঢেলে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো আর যদি তোমাদের ইচ্ছে হয় একটু বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগে কমেন্ট করে জানিও।
যদি ভালো না লাগে অবশ্যই জানিও, কেননা এইভাবে তরকারি করলে অবশ্যই ভালো লাগবেই লাগবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো যারা বরবটি খাওয়া পছন্দ করো না তারাও খেতে ভালো আসবে, অবশ্যই খেয়ে দেখো এইভাবে। কালারটাই দেখছো তো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর কালারটা দেখো। এবারে জল ঢেলে দিলাম, ঠিক আছে। এবার একটু চাপা দেবো, গ্যাসটা জোরে দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক, তারপরে জলটা চাপা দেবো। আর লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। এটা একটু নরম হয়ে যাক, একটু ফুটতে দেবো, নরম হয়ে যাক। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটুক, একটু পরে খুলে দেখবো হয়েছে কি না।
ঢাকাটা
দেখো হয়ে গেছে, তরকারির কালারও চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমি রুটি দিয়ে খাবো, তাই জন্য একটু ঝোল ঝোল এই জন্য রস রস রাখছি। আর তোমরা দরকার হলে একটু জল কম দিতে পারো, আর জল কম দিলে ওটা মাখা মাখা হবে, আরও সুন্দর হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এই এতটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একটু গরম মশলা দিতে পারো, একটু গরম মশলা দিলে সবজিতে একটা, সবজির যে কোনো তরকারি নিরামিষ যেহেতু, সবজির তরকারিতে একটা সুন্দর সেন্ট হয়। তো হয়ে গেল আমার বটবটি আলুর তরকারি। তো এইভাবে বানিয়ে একটু খাও, আর অথবা একটু মাখা মাখা করতে পারো, সেটা আরও ভালো হয়। একটু ঝালটা দিতে পারো। তবে আমার কালারটা হচ্ছে কম হয়েছে, কেননা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আর আমার সুতির জন্য আমি লঙ্কাটা কম ব্যবহার করি। তো আমি এখানে আধখানা একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তো আর তোমরা গুঁড়ো লঙ্কা দেবে, কালারটা আর একটু সুন্দর হবে, আর খেতে তো একই টেস্ট একই হবে, শুধু দেখতেটা একটু সুন্দর হবে। তো গুঁড়ো লঙ্কা যদি ব্যবহার করো অবশ্যই সবজির কালারটা সুন্দর হওয়ার জন্য। তো আমি তরকারিটা এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার তরকারিটা। হয়ে গেল আমার বটবটি আলুর তরকারি। দেখো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, খুব ভালো লাগবে। খুবই সুন্দর, টেস্টি আর খুবই স্বাস্থ্যকর খাবার এটা। সবজি তো খাওয়া সবাই উপকার, কিন্তু বটবটি অনেকে পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে খাও, অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আর এখানেই মতন আজকে শেষ করলাম। টাটা।